আজকে চৈত্র পরবের নিরামিষ খাওয়ার আয়োজন নিয়ে বসলাম আপনাদের সামনে। এখানে পাচন করেছে, কুমড় ভাজি করেছে, আলু ভাজি করেছে, করলা ভাজি করেছে আর টক ডাল করেছে, আর সঙ্গে নিয়েছি বড়ি আচার। তো আজকে কি কি খাইতেছি এটাই আপনাদের সঙ্গে বসে বসে শেয়ার করবো ভাবছি। তো কখনো তো খাওয়া দাওয়া শেয়ার করি নাই। আজকে নিরামিষ খাবারটা বইছি যখন একটু গল্প করতে করতে আপনাদের সঙ্গে একটু ভিডিও করা আর কি। কারণ পাচনটা আমরা খুব জাঁকজমকভাবে করি, খাই। এখন তো ভাত খাই, আগে কিন্তু ভাত খাইতাম না। আগে থালা ভর্তি পাচন মানে নিরামিষ সবজি, ওইটা খেয়ে দিন কাটাতাম। ভাত থাকতো সঙ্গে, ভাজি ভুজি সবই থাকতো, কিন্তু খাইতাম না। পাচনটাই খাইতে মানে পাচনটাই খাইতাম, ভাত খাইতাম না। তা আজকে বসলাম, ভাবলাম যে না একটু দেখি দুই তিন মিনিট ভিডিও করতে পারি কিনা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তাই আপনারা করেন কিনা এরকমভাবে আমাদের মতো পাচন করেন কিনা, সবজি করেন কিনা, এটা জানাবেন অবশ্যই। কারণ আমি আপনাদের সঙ্গে আজকে কী কী খাইতেছি সব শেয়ার করতেছি। সকালবেলা মুড়ি জিরা করেছি, ওটাও শেয়ার করেছি। আজকে যা যা খাইতেছি কাঁঠাল দিয়েই চর পাচন, খুব টেস্টি, কি বলবো মানে এটা এই সবজিটার মতো আর কখনো হয় না। চৈত্র মাসের যে সবজিটা হয় না, এটার মতো সারা বছর যতই রান্না করি না কেন এরকম হয় না। তা আপনাকে কেই রান্না করেছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। আর আজকে প্রথম আপনাদের সামনে না আমি খাইতেছি, একটু বলবেন যে দিদিভাই খেতে যে বসলাম ঠিকঠাক আছে কিনা, খাওয়া দাওয়াটা খেতে পারি কিনা আপনাদের মতো। তো যদিও খাই নাই, এখন মাত্র এক গ্লাস খাইলাম, দারুণ হয়ে যায়। আর কাঁঠালের সবজি বলে কথা, পাচনের সঙ্গে কাঁঠালের সবজি হলে মানে জমে যায়। আলু ভাজি, কুমড় ভাজি, সঙ্গে আমডাল। সত্যি কথা বলতে আমডালটা খুব টেস্টি হয়। আর সঙ্গে যদি একটু আচার হয় না, আরও জমে যায়। দারুণ হয়েছে আচার দিয়ে খেতে নিরামিষ সবজি, সত্যিও ফাটাফাটি।
অসাধারণ। আজকে ফার্স্ট আপনাদের সামনে খেয়ে ভিডিও বানালাম। তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভাই প্রথম আপনাদের সামনে মানে এই আনন্দ সময়টা তুলে ধরলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, দিনটা ভালো কাটুক। শুভ নববর্ষের শুভেচ্ছা রইল আপনাদের জন্য।